যুদ্ধ বন্ধে রাশিয়ার সাথে শান্তি আলোচনার আগে ইউক্রেনের সাথে যুক্তরাষ্ট্রের যৌথ পরিকল্পনা করা উচিত ছিল বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। বৃহস্পতিবার ইউক্রেনের সাংবাদিকদের একথা বলেন তিনি। যুদ্ধ বন্ধে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দীর্ঘ সময় ফোন আলাপ করেন। এরপর কথা বলেন জেলেন্সকির সঙ্গেও। পরে এ ইস্যুতে ক্রেমলিনের সঙ্গে শিগগিরই শান্তি আলোচনার ঘোষণা দেন ট্রাম্প। এতেই চটেছেন জেলেন্সকি। বৃহস্পতিবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, দুদেশের লড়াই অবসানে পুতিনের সাথে ট্রাম্পের আগে কথা বলা ঠিক হয়নি। এটা মোটেও আনন্দদায়ক নয়। কিয়েভ মস্কোর সাথে একসাথে কথা বলার প্রতিশ্রুতি দিয়েও ট্রাম্প তা রাখেননি বলেও অভিযোগ করেন জেলেন্সকি। শান্তি আলোচনার আগে পুতিনকে থামানো উচিত বলেও মন্তব্য করেন জেলেন্সকি।